আজকে কি উপলক্ষে এতগুলো নাস্তা বানালাম আর কারা কারা আসছে সেটা শেয়ার করতেছি এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আর সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকালবেলা থেকে ভিডিওটি শুরু করে দিলাম। প্রথমে ঘুম থেকে উঠে এই বুট ভাজাগুলো করে নিয়েছি। আর সকালবেলা এইরকম সালাদ দিয়ে আর মুড়ি দিয়ে গরম গরম যদি এই মটর ভাজাগুলো খাওয়া হয় তাহলে তো আর কথাই নেই। আর শীতকালে তো সকালবেলা এমনিতে জাল খেতে অনেক বেশি ভালো লাগে। নাস্তাটা শেষ করার পর আমি এখানে আবার চলে আসছি, কিছু পিঠা বানাবো। ঘরে প্রচুর মেহমান আসবে আর এদের জন্য পিঠাগুলো বানিয়ে রাখতেছি। শুধু বিস্কিট, মুড়ি, চানাচুর এগুলো দিয়ে নাস্তা দিলে কেমন জানে ভালো লাগে না। তাই এই তো আমি এখানে নকশি করে পিঠা বানানোর জন্য এই তো এখানে একটা মানে নতুন একটা পিঠা শিখছি, যা ইউটিউবে দেখি একটু ট্রাই করে ইনশাল্লাহ নিশ্চয় ভালো হবে। কারণ আমি তো সব ধরনের নাস্তা বানাতে পারি, তবে সময় সুযোগ হয় না বলে মাঝে মাঝে বানাই থাকি আর কি। আর তাছাড়া তো নাস্তা বানাতে তো মানে দুইজন লোকের প্রয়োজন হয়। আমি একটু একটু করে দিলাম, অন্যজন আমাকে একটু হেল্প করলে সেটা অনেক বেশি ভালো লাগে। এখানে আপনারা মনে করতেছেন এটা আমি পিৎজা টাইপের কিছু করতেছি, আসলে না, এটা এখন যখন কাটবো তখন এটা রোলের মতো হয়ে যাবে। আর নাস্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল যখন প্রথমে বানা। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি এবং টমেটো, ধনে পাতা এগুলো দিয়ে আমি একটা আলু মানে সিদ্ধ করে নিয়ে ভর্তা করে নিয়েছি। এরপর এটা সাজিয়ে এভাবে আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি রোলের মতো করে। আপনারা চাইলে এই পিঠাগুলো এভাবে বানিয়ে মেহমানদের আপ্যায়ন করতে পারেন, খেতে অনেক বেশি অসাধারণ। তাছাড়াও আপনারা সকাল বিকাল যে কোনো নাস্তায় এই পিঠাটা আপনারা ঘরে খেতে পারেন। এরপরে দেখেন আমি এখানে আবার বাহিরে চলে আসছি, এটা মাটির চুলা জ্বেলে দিচ্ছি, কারণ যেহেতু আমি এখানে অনেক বেশি নাস্তা বানাবো সেজন্য আমি আজকে মাটির চুলাটা জ্বেলে দিছি। আর এটা অনেক শখ করে মাটির চুলাটা বানিয়েছিলাম আমি, কারণ মাঝে মধ্যে অনেক বেশি বাসায় মেহমান আসে তখন দুইটা চুলায় ঠিকই লেগে যায়, মানে গ্যাসে যদি কিছু করি আর বেশিরভাগ ক্ষেত্রে বড় ডেকচিতে একটু রান্না বাড়া করা এবং অনেক বেশি যদি নাস্তা বানায় কোনো সময় তাহলে এই চুলাটা আমার অনেক বেশি কাজের। তাই আর তো আপনারা সবাই জানেন মাটির চুলার রান্না খেতে অনেক বেশি অসাধারণ হয়। যেটাই রান্না করবেন না কেন মাটির চুলার রান্নাটা একদম আলাদা, অনেক অনেক বেশি মজার এই আর কি। আর এখানে আমি ছোট করে করে কেটে কতগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো মুচমুচে হবে এবং যখন আমি এটা ইয়েতে দিব, মানে এই শিরাতে চিনি শিরা করে সেখানে যখন দিব এটা খেতে আরও বেশি মজাদার হয়। আর এদিকে ঢোল বাজাগুলো যাচ্ছে, এই ঢোলগুলো হচ্ছে যে উরুস হচ্ছে আমাদের এখানে একটা বড় ধরনের, আমাদের পটিয়াতে একটা বড় ধরনের উরুস হয় এই উরুসটা। আর এই উরুসটা উপলক্ষে বাসায়, সবার বাসায়, আমার বাসায় না সবার বাসায় অনেক অনেক মেহমান আসে। আর মেহমানদের আপ্যায়ন করতে হয় আমাদের, আনলিমিটেড মেহমান আসবে এই সময়, কারণ এই উরুসে তো খেয়ে কখন কোথায় থেকে আসে, দূর দূরান্ত থেকে অনেক মেহমানও চলে আসে, দাওয়াত করতে হয় না, এমনিতে চলে আসে। তার সেজন্য আমি বসে বসে অনেকগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। আর নাস্তাগুলো বানানো শেষ হলে এখানে আরেক ধরনের একটা ছাঁচের পিঠা বানাইছি। এই পিঠাটাকে আপনাদের এলাকায় কি নামে ডাকে জানি না, আমরা এটাকে ছাঁচের পিঠা বলে থাকি। অন্য একটা কন্টেনারে আরও অনেকগুলো নাস্তা বানিয়ে নিছি। আর এইগুলো এভাবে মুচমুচে নাস্তা দীর্ঘদিন রেখেও খাওয়া যায় তাই। আর এটা হচ্ছে দুপুরবেলা, এই দুপুরবেলায় আলহামদুলিল্লাহ ওই উরুস থেকে আমাদের তবরুক চলে আসছে। আর এই তবরুকটা খেতে এত বেশি অসাধারণ, এই তবরুকটা মানে আমাদের উরুসে ফাতেহা দেয় আর কি। এই বিরিয়ানি, এই বিরিয়ানিটা মাংস যদি কম হয় তবুও এত বেশি মজা। আর আমি এখানে গরম গরম বিরিয়ানিগুলো দেখে তো লোভ আর সামলাতে পারিনি, আগে বলছি খেয়ে নি, তারপর দেখা যাক অন্যরা পরে খাবে। এ বলে আমি একটা প্লেটে করে নিয়ে খাওয়া শুরু করলাম। আবার আস্তে আস্তে সবাইকে দিলাম, সবাইকে ডেকে বলতেছি তোমরাও এসে খেয়ে যাও, কারণ বিরিয়ানিগুলো গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। তবে রাতের চেয়ে দুপুরে বিরিয়ানি খেতে আমার আমার একটু অন্যরকম মজা লাগে। আপনাদের কেমন লাগে কি জানি। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি মজা হয়েছে। আর এটার কথা বলতে হবে না, আমরা ছোটোবেলা থেকে এই বিরিয়ানিটা খেয়ে আসতেছি, এই উরুসের বিরিয়ানি আর কি সবার এত বেশি পছন্দ। অনেকজন আছে এই উরুসের বিরিয়ানি নিয়ত করে খায় বিভিন্ন রোগ শোকের জন্য। যাই হোক, এটা বিকালবেলা আমি এই গরম গরম নিয়ে ওই রোল যেটা বানাইছিলাম সেটা ভেজে নিচ্ছি, সবাই একসাথে বসে খাবো। এটা আমি আগে থেকে ভেজে রাখিনি, ঠান্ডা হলে তো এটা ভালো লাগবে না, তাই খাবার সময় আমি নর্মাল ফ্রিজ থেকে বাহির করে ভেজে নিচ্ছি। আর আমি ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। সবাই ভালো আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।